আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD-ITALIAN KITCHEN-এ আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে দেখেন আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আমার একটা কাঁচামরিচ গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা দেখেন কত বড় হয়ে আছে। এটা দিয়ে আবার আরেকটা পিৎজা রেসিপি করব। যদি আপনারা চান তাহলে করবো, আর যদি না চান তাহলে করবো না। আপনাদের মতামত জানতে চাচ্ছি। নাগামরিচ দিয়ে তো করতেছি, এখন এইটা যে মরিচগুলো বড় হয়েছে গাছটায়, এখন এইটা দিয়েও একটা একেবারে ফ্রেশ কাঁচামরিচ মানে Green Chili দিয়ে একটা পিৎজা রেসিপি করবো। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেটাও তৈরি করে দেখানোর জন্য।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।